ও মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে বাস্তব একটা কারগুজারি শোনায় দেই। আমরা যখন গত শুক্রবার ময়মনসিংহ ত্রিশ সাল মাহফিল করার জন্য যাই, তখন হরতাল থাকার কারণে একটা অটোর মধ্যে আমরা সোয়ার হইলাম, উঠলাম। একদম মুরব্বী একজন মানুষ। আমি চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি কেন এই বয়সে এই অটোর ড্রাইভিং এর মধ্যে নিমজ্জিত হয়েছেন? ওই চাচা চোখের পানি ছেড়ে দিয়া বললেন, বাবা আমি শান্তি পেয়ে অটোর ড্রাইভারের মধ্যে নিমজ্জিত হয় নাই। আমার মনে হয় এই লাইফের মধ্যে কোনো শান্তি আমি উপভোগ করতে পারবো না। আমরা জিজ্ঞেস করলাম, আপনার কি কোনো সন্তান নাই? হ্যাঁ, আমার সন্তান আছে। ওই মুরব্বী বাবা ডাক দিয়া বলেন, হুজুর আমার সন্তান আছে, সে জাঁকজমকপূর্ণ রুজি রোজগার করে, কিন্তু এই সন্তানের বাবা হওয়ার পরে আমি এই বয়সে রাস্তার মধ্যে গাড়ি চালাতে হয়। তখন ওনাকে বললাম, এই পরিস্থিতিটা কেন? ওই চাচা ডাক দিয়া বলেন, এই পরিস্থিতি আমার হলো, আমি একটা মেয়েকে আমার পুত্রবধূ বানায় আনলাম। চিন্তা করলাম এই মেয়েটাকে যদি আমার ছেলের বউ বানাইতে পারি তাহলে হয়তোবা আমার পরিবারটা সুন্দর হয়ে যাবে। কিছুদিন যেতে না যেতে আমার সন্তান তার স্ত্রীর কুমন্ত্রণায় পড়িয়া আমার সাথে দুরাচরণ করতে আরম্ভ করলো। আমি তাকে বিবাহ করানোর পরে আমি তাকে একটা সিএনজি কিনা দিছি। একটা সিএনজির দাম মনে হয় দশ হাজার টাকা। হ্যাঁ, একটা গরিব বাবা যদি একটা ছেলেকে একটা সিএনজি কিনা দেয় তাহলে কি পরিমাণ কষ্ট এবং মুজাহাদা করতে হয়, যেই বাবা দেয় সেই বাবা জানে। ওই মুরব্বী বাবা বলেন, হুজুর আমি আমার সন্তানকে বিবাহ করানোর পরে সন্তানের শান্তির জন্য আমি তাকে একটা সিএনজি কিনা দিলাম, আমার সন্তান যেন তার জিন্দেগিটা সুন্দর এবং সচ্ছলভাবে পরিচালনা করতে পারে। কিন্তু আমার জন্য দুঃখের বিষয় হলো, আমি যখন সিএনজিটা কিনা দিলাম, এই সিএনজিটা কিনা দেওয়ার পরে কেমন জানি সে আমার সাথে অশ্লীল এবং মন্দ গর্হিত আচরণ করতে শুরু করে। কিন্তু আমি আমার সন্তানের সাথে তর্ক বিতর্ক করে আমি তার সাথে তার প্রতিবাদ করতে পারি না, যার কারণে আমি চিন্তা করলাম আজ থেকে নিয়ে যতদিন পর্যন্ত আমি দুনিয়ার মধ্যে বিচরণ করব ততদিন পর্যন্ত আমি আমার নিজের উপার্জন দ্বারা আমার জীবন পরিচালনা করব।
ও মুসলমান ইমানদার, এই যে একটা দৃশ্য দেখলাম, ওই দৃশ্যটা দেখার পরে মনের মধ্যে একটা ধাক্কা লাগলো। আমিও তো এমন একটা বাবার সন্তান, যেই বাবা আমাকে আজকে মাদ্রাসায় লেখাপড়া করাইছে। ও যুবক, আমিও তোমাদের মতো একটা যুবক সন্তান। আমার মা বাবা আমার জন্য খালিস নিয়তে আল্লাহর কাছে দোয়া করে দিছে। আমার মা আমার মাথার মধ্যে হাত দিয়া দোয়া করে দিছে, বাবা তোমাকে যেন আল্লাহ দ্বীনের একজন আলেম হিসাবে কবুল করে। আমি তো এখন প্রায় জায়গায় গর্ববোধ করে বলি, আমি আজকে হাজার হাজার মানুষের সামনে এই মেম্বরে বসার, হাজার হাজার মানুষের সম্মুখে মাহফিলে অংশগ্রহণ করার সুযোগটা একমাত্র আমার মাতা পিতার দোয়ার বদৌলতে।